আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম original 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 Indian dress, authentic collection. একদম ধামাকা সেলে কিন্তু এই ড্রেসগুলো আমাদের সব কাপড় বিডিতে পেয়ে যাবেন। আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করবেন, অথবা সরাসরি শপে আসবেন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে ডিটেলস। খুব সুন্দর একটা কালার, পার্পেল কালারের মধ্যে এই ড্রেসটা। কাপড়টা হবে একদম ফক্স জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান সফট ফক্স শিফন জর্জেটের মধ্যে হবে। খুবই সুন্দর একটা ডিজাইনার ড্রেস ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে চমৎকার একটা সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব চমৎকার ডিজাইন করা আছে নেক পোর্শনটাতে। এবং এদিকে ধামান পোর্শনটা আবার ঠিক সেম ভাবে একটা লাক্সারি কাজ করা আছে এবং খুব সুন্দর করে নিচে চমৎকার প্যানেল করা আছে এবং হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন ড্রেস। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কিন্তু ওয়ার্কটা করা আছে। দেখেন কি সুন্দর করে স্লিভসে ওয়ার্ক করা থাকবে। সাথে পাচ্ছেন আপনারা এই যে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনাল ইন্ডিয়ানটা পাচ্ছেন। আর সাথে হচ্ছে দোপাট্টাটা এত সুন্দর দোপাট্টা, একটা চমৎকার একটু চুনরি টাইপের স্টাইল প্রিন্টের দোপাট্টা পেয়ে আছে। এই দেখেন একদম জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা পেয়ে আছে, কত বড় দোপাট্টা, চমৎকার কম্বিনেশন। এই যে ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা দোপাট্টার মধ্যে। আর দোপাট্টার আপনার হচ্ছে দুই পাশে দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস কাট ওয়ার্ক করা আছে। খুব সুন্দর করে যে দুই পাশে এভাবে বড়ার একটা কাজ করা আছে, খুব সুন্দর। এই ড্রেসটা মার্কেট প্রাইস আছে তিন হাজার দুইশো টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই সুন্দর ড্রেসটা আপনাকে দিচ্ছি। আরো চমৎকার কিছু ড্রেস আছে, আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে হবে, সফট যেটা অরিজিনালটা কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান শ্রী এর ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান শ্রী এর ড্রেস। শ্রী মানেই কিন্তু ডিফারেন্ট কালেকশন, ডিফারেন্ট আপনার একদম total unique collection, unique design. কি সুন্দর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে নেক পোর্শনের মধ্যে খুব সুন্দর করে হেভি একটা আপনার কি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে এবং বডিতে কিন্তু কাঠদানা দিয়ে কাজ করা আছে। ফুললি ফুল জামাতে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা ইনার ছাড়া ধরা হয়েছে, ইনার অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে হবে। দামান পোর্শনের কাজটা অনেক বেশি সুন্দর হবে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা স্লিভসে ওয়ার্ক করা থাকবে, যেটা খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়, একদম অরিজিনাল সিল্কি শ্যান্টেন পাচ্ছেন। আর দুপাট্টাগুলি হবে সফট নেটের মধ্যে, পার্টি দুপাট্টা। জামাটা হচ্ছে অর্গানজা মসলিন, দুপাট্টা হবে একদম সফট নেটের মধ্যে হবে। দেখেন কি সুন্দর দুপাট্টা, চমৎকার একটা কম্বিনেশনের দুপাট্টাটা করা হয়েছে। এগুলা তিন হাজার দুশো টাকার ড্রেস, এখন আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসটা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর একটা চমৎকার কালার হচ্ছে ড্রাগন কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। একদম অরিজিনাল ইন্ডিয়ান সি ফেপসের ড্রেস এগুলি, খুব সুন্দর করে বডিতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কারদানার কাজ করা আছে, এখানে পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে। খুবই সুন্দর, একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে হবে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন ড্রেস। ইনারটা অ্যাটাচ করলে কালারটা একদম পারফেক্ট আসবে। স্লিভসও কাজ হবে, বাকি পার্ট দেখাবো সাথে। প্রত্যেকটা ড্রেস কিন্তু স্পেশালি অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট একদম সফট সিল্ক শ্যান্টেনের মধ্যে হবে। আর দুপাট্টাগুলি আবার সফট নেটের মধ্যে, খসখসা না, দুপাট্টাগুলি সফট নেটের মধ্যে হবে।
একদম জামার সাথে মিশে থাকবে ভিউয়ার্স। প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। সো এর থেকে কম, এর থেকে কম এই ড্রেস ইম্পসিবল, একদম market challenging price viewers. So পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এই প্রোডাক্টগুলি লাইনে আর নেই। হ্যাঁ, যে কয়েকটা আছে আমাদের শপে আছে, বাট এরপরে আর এই সেমটা আসার সম্ভাবনা খুবই কম। চমৎকার একটা কালার, টরে কালার ভিউয়ার্স, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, টরে কালার, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস, সাথে হচ্ছে স্লিভসে কাজ হবে। এ হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম সিল্কি শ্যান্টন পাচ্ছেন অরিজিনালটা। আর সাথে চমৎকার দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম সফট একটা নেটের দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা সুন্দর ড্রেস দেখায় সি ফেপসের, মানে সি এর ড্রেসগুলো সবচেয়ে বেস্ট হয় এবং চমৎকার কালেকশন এগুলো আমরা নিয়ে আসছি। খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে হবে এই ড্রেসটা, যে সি এর টেক দেওয়া আছে। এখানে কাজগুলো দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার গোল্ডেন সুতা, প্লাস এখানে একটু মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, স্টোন বসানো আছে। অনেক সুন্দর ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য ড্রেস, এটা একদম ব্রাইডাল টাইপের একটা ড্রেস, ব্রাইডাল ব্রাইডাল ভাব আছে এটার মধ্যে। চমৎকারভাবে নিচে প্যানেলটার মধ্যে কিন্তু এটা ভেলভেটের কাপড় দেওয়া কাজটা করা আছে, তার উপরে ভেলভেটের উপরে কিন্তু এখানে সুন্দর করে আপনার একদম সিকোয়েন্স করা আছে, স্টোন বসানো আছে, প্লাস সুতো সুতো দিয়ে কাজ করা আছে। যে আপনার সিয়ার ট্র্যাক দেওয়া আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা, প্লাস এখানে আপনার প্যানেলটা আছে হচ্ছে এই যে নিচের প্যানেলের সাথে ম্যাচ করে চমৎকার প্যানেল দেওয়া আছে হচ্ছে আপনার ভেলভেটের প্যানেলটা, সাথে এটা হচ্ছে ইনার, এটা ইনার, আর এটা হচ্ছে পায়জামার কাপড়। চমৎকার একটা কিন্তু প্রিন্ট আছে, বা সেলফ একটা প্রিন্ট করা আছে, এক্সট্রা একটা প্রিন্ট এটার মধ্যে। আর দুপাট্টা পাচ্ছেন কাতানের মধ্যে, যেটা বলছিলাম যেটা ব্রাইডাল ব্রাইডাল বা একটা ব্রাইডাল টাইপের ড্রেস এটা ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস দেখেন এই যে বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে, কাতান দুপাট্টা। জামাটা হচ্ছে অর্গানজার মধ্যে, দেখেন কত বড় দুপাট্টা পাচ্ছেন। প্রাইস কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ। এই ড্রেস এই প্রাইসে কিন্তু কখনোই পসিবল না, কাপড় বিডিতে পাচ্ছেন অফার প্রাইসে, মিস করবেন না। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন, আর নাহলে অনলাইনে অর্ডার করতে পারেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।